ভাই, আজকের আয়োজনটা নিয়ে একটু বলেন। জমজমাট অনেক বড় একটা আয়োজন দেখতে পাচ্ছি আপনাদের ফ্যাশন উইক হারলেন প্রেজেন্ট বা হারলেনের সৌজন্যে অনেকে আসছে। তো এখনো শুরু হচ্ছে, প্রস্তুতি যাচ্ছে। আমরা একটু কথা বলতে বলতে বাইরে যাই, ভিতরে যেহেতু লাইট কম। আপনার কথা বলতেছেন, আপনি সামনে কথা বলতেন।
হ্যাঁ, এই এক্সকিউজ মি, এক্সকিউজ মি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। কার্ড দেখে, এক্সকিউজ মি। হুম,
ওরে বাবা, আপনি তো আজকে মানে দুর্দান্ত মানতে পারছেন।
আস্তে আস্তে আস্তে
চলো বাইরে চলো।
আস্তে, দুইটা মিনিট।
অনেক মানুষ ইতিমধ্যে লাইভটা দেখা শুরু করেছে, আপনি একটু বলেন।
হ্যাঁ, অনেক মানুষ।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে
বাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু আজকের পুরো আয়োজনটা নিয়ে একটু বলেন।
আজকে আমরা Dhaka fashion day season three করছি। এর আগে দুবার করা হয়েছিল, বাট সত্যি কথা বলতে এবারের মতন আসলে আয়োজন, এত আওয়াজ বলেন, জমজমাট বলেন, এর আগে কখনোই হয়নি। এটার একটা বিশেষ কারণও আছে
বিশেষ কারণটা কি? এই পাশে দাঁড়াই বলেন।
অবশ্যই। মানে এটা আসলে শুধু আমাদের ঢাকা ফ্যাশন ডের জন্য না, বাংলাদেশের যে কোনো অকেশন, আমাদের এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির যে কোনো উৎসব আসলে ওনার পা ফেলার সাথে সাথে উৎসব মুখর হয়ে যায়। তো অবশ্যই আমাদের মেগাস্টার, সুপারস্টার দুই বাংলার বলেন আর যত বাংলা ভাষাভাষীর ওয়ার্ল্ডে আছে, আমি কিছুদিন আগেও বলেছি আসলে বাংলা ভাষাভাষী ওয়ার্ল্ডে যেখানেই আছে না কেন, তার মধ্যে বর্তমান সময় সবচেয়ে বড় সুপারস্টার হচ্ছে আমাদের Shakib khan ভাই।
তিনি আজকে এখানে কি করবেন? তিনি তো সিনেমার মানুষ, কিন্তু আয়োজনটা ফ্যাশনের।
হ্যাঁ, ফ্যাশনের, কিন্তু আমি যদি এটা সত্যি করে বলতে চাই, আহ, উনি আসলে এটা প্রথমবারের মতন র্যাম্পে হাঁটছে বা শো স্টপার হিসেবে হাঁটছে ওনার এত বছরের ক্যারিয়ারে। এর আগে আমাদের জানা নেই কখনো এরকম হয়েছিল কিনা। তো এর পিছনে একটা মানে কারণও আছে আমার যেটা মনে হয়, সেটা হচ্ছে উনি সবসময় নতুনত্বকে খুব অ্যাপ্রিসিয়েট করে। যেমন আমি যখন প্রথম ছবিটা করেছিলাম, তো তখন আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না।
নামটা বলেন।
ছবির নামটা হচ্ছে নোলক। তো ওই ছবিটার আগে আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, কিন্তু প্রথমবারের মতন উনি গল্প শুনে, আয়োজন শুনে বা ওই ভরসা রেখেছে নতুনদের উপরে, উনি ভীষণ ভরসা রাখে সবসময়। আমার মনে হয় না অন্যান্য কোনো স্টার আছে আমাদের দেশে।
সমেত ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি।
হুম,
ওয়েস্টিনে যেদিন আপনার মহরত করলেন, স্টেজে আপনি ছিলেন, উনি কিন্তু বলছিলেন যে নতুনদের মধ্যে আমি আমার ভবিষ্যৎ দেখে এটা দিয়ে আমি ক্যাপশন করে নিউজও করেছিলাম, আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য। আর আমার মনে হয় ওই সময় থেকে উনি নতুনদেরকে একটা ভীষণভাবে সাপোর্ট করা শুরু করেছিল। তো এর মধ্যে তো আমরা দেখছি উনি আরো অনেক তরুণদেরকে উৎসাহী করছে বা সাপোর্ট দিচ্ছে, ছবি করছে। তো এর পাশাপাশি যখন আমরা ঢাকা ফ্যাশনের অ্যাপ্রোচ নিয়ে ওনাকে গিয়েছিলাম, উনি যখন এই প্ল্যানিংটা পছন্দ করলো, তারুণ্য টিমটা দেখলো, তো টিমটা দেখে উনি এটাকে খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করেছে।
যে পিয়াল ভাই একটু
হ্যাঁ, আসতেছে আসতেছে আসতেছে।
আচ্ছা ভাই, পিয়াল ভাই একটু ডাকতেছি, আমরা আবার আবার কথা বলতেছি। ভাই, আপনি কি করবেন?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেখাচ্ছি দেখাচ্ছি আমার সাথে কি আছে দেখাচ্ছি। দাও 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 দাও, একবার তাকান একবার তাকান। হ্যাঁ, না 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 না, একটু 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 কথা বলি ভাইয়া, লাইভ।
ভাই লাইভে লাইভে চোর চোর।
ভাইয়া, আজকে যে ফ্যাশনের মানুষই তো আপনি, সিনেমারও মানুষ, তো আজকের আয়োজন বা আপনি কি কি থাকছে আপনার পরিবেশনায় যদি একটু বলতেন।
অনেকদিন পরে হাঁটবো, হাঁটার অভ্যাসটা সেই ছোটবেলা থেকেই। সো আমার কাছে মনে হচ্ছে যে এই হাঁটাটা একটু ডিফারেন্ট হাঁটা। আমার কাছে মনে হয় যে যেহেতু বাংলাদেশের one of the biggest show, আমার কাছে এখানে আসার পরে যেটা আমি ফিল করলাম যে সত্যিকার অর্থে, এবং এটা পিয়ালের অ্যাচিভমেন্টের চেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রির একটা বড় অ্যাচিভমেন্ট যে এত সুন্দর করে এবং এত বড় করে এইখানে একটা শো হচ্ছে, যেটা ঢাকা ফ্যাশন ডে, এবং সত্যি কথা মানে খুবই প্রাউড ফিল করছি আমি।
আপনার পাশে যিনি আছেন সম্ভবত উনিও হাঁটবেন, র্যাম্পে হাঁটবেন।
হ্যাঁ,
তো দুইজনের একসাথে মুভি হলেও একসাথে অনেক সুসম্পর্ক থাকলেও একসাথে তো র্যাম্পে হাঁটার বিষয়টা আসেনি।
হুম হুম সো এইটাও একটা নতুন একটা, আমার কাছে মনে হয় যে নতুন একটা অভিজ্ঞতা হবে অবশ্যই, যে Shakib khan আমাদের সবার পছন্দের সুপারস্টার Shakib khan, সো সে র্যাম্পে হাঁটছে এবং আমার কাছে মনে হয় যে যারা অডিয়েন্স, শাকিব ভাই যারা ফ্যান ফলোয়ার, যারা মানে সিনেমা দেখে এখন পর্যন্ত সারা জীবন তাকে ভালোবেসে গেছে এবং যে সুপারস্টার মেগাস্টার যে তকমা দিয়েছে সেই মানুষটা আজকে হাঁটবে। সো এটাও একটা বড় একটা পাওয়া এবং সাথে সাথে এবং তাদের জন্য একটা নতুন একটা এক্সপিরিয়েন্স, শাকিব ভাই হাঁটবেন। সো নর্মালি টেলিভিশনের হাঁটা আর র্যাম্পের হাঁটা দুটোর যে পার্থক্য এবং তার নিজস্ব ব্র্যান্ড নিয়ে, সো অবশ্যই তার জন্য আমি সেই হাঁটাটা দেখার জন্য ওয়েট করছি।
Thank you ভাইয়া, thank you thank you.
Thank you.
ঘুরে ঘুরে দেখো, ঘুরে ঘুরে দেখো, ভিতরে যাও, ভিতরে বাইরে ঘুরে ঘুরে দেখো।
কি কে লইছে তার পিছনে গেছে কেন?
ইমন ভাই ধরাই না, আপনারা ইমন ভাই লাইভ ধরাই দিছে, কি করে? লাইভ চলছে তো।
কি আছে? তো এগুলো আবার লাইভে দেখানো। ভাই উনি কখন আসবে? ভাই উনি যে কখন আসবে সেটা তো বলতে পারি না। মেবি সাড়ে আটটা থেকে নয়টার দিকে আসতে পারেন।